আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে পরিচালিত ১৮তম আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের আজকের আমাদের ১১তম লেকচারে এবং ১১তম ক্লাসে সকলকেই স্বাগত জানাচ্ছি। আজ আমরা আমাদের অনুবাদ শেষ করে কবিতার ব্যাখ্যা অংশে অংশটা শুরু করবো ইনশাআল্লাহ। কবিতার ব্যাখ্যা অংশটা শুরু করার শুরুতেই আমি একটা মেসেজ আপনাদের সবাইকে দিতে চাচ্ছি। আমাদের এই কবিতার ব্যাখ্যার ক্ষেত্রে আপনার ইমরুল কয়েস চারটা কবিতা আমাদের সিলেবাসে রয়েছে। তো এই চারটা কবিতার মধ্য থেকে আমরা যারা মোটামুটি ভাবে পড়েছি অনেকেই জানি যে চারটা কবিতার চারটা বিষয় আছে এবং প্রত্যেকটা কবিতার আন্ডারে বেশ কিছু বিষয় ভিন্ন ভিন্ন দেয়া আছে। তো আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা কবিতার জন্য একটা ফরম্যাট নির্ধারণ করার, মানে একটা ফরম্যাট মুখস্থ করার। এই ফরম্যাটের আলোকে অন্যান্য লাইনও যদি কবিতায় আসে, শুধু লাইনের হালকা কিছু চেঞ্জ করে দিতে হবে, বাকিটা সেম রেখে আপনি ব্যাখ্যাটা দিতে পারবেন। অর্থাৎ চারটা কবিতার জন্য আপনি চারটা ফরম্যাট মুখস্থ করবেন। কোনো কবিতায় যদি বিষয় ভিন্ন থাকে তখন দেখা যাচ্ছে একটার জায়গায় দুইটা ফরম্যাট মুখস্থ করা লাগতে পারে। তো নর্মালি আলহামদুলিল্লাহ আমি যেটা করেছি সেটা হচ্ছে আপনাদের জন্য আমি ফরম্যাট গুলা নির্ধারণ করে দিয়েছি, সম্পূর্ণ আমার নিজস্ব হ্যান্ডরাইটিং আপনার ব্যাখ্যাগুলো আমি তৈরি করেছি নিজের মতো করে, এবং এগুলোতে আমি প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ সময় দিয়েছি যেন সহজ ভাষায় দেওয়া হয়েছে, যেন আপনারা বুঝতে পারেন। সকল ধরনের কঠিন শব্দ আমি পরিহার করার চেষ্টা করেছি। আমাদের আজকের ব্যাখ্যার প্রথম ব্যাখ্যাটা হলো কাসিদাতু ইমরাউল কায়েস থেকে ইশরাহিল ইবারাত তালিয়া বিল লুগাতিল আরাবিয়্যা, আরবি ভাষায় নিম্নোক্ত কবিতাটির ব্যাখ্যা করতে হবে বা এবারতটির ব্যাখ্যা করতে হবে। আলা আইয়ুহাল লাইলু তাবিলু আলানজালি বিসুবিহু ওয়ামাল ইসবাহু মিনকা বিআমসালি। তো আলা আইয়ুহাল লাইলু তাবিলু আলানজালি, আমরা প্রথমেই একটু অনুবাদটা দেখে নিব। হে লম্বা রাত্রি, আত-তাবিল লম্বা রাত্রি, আলানজালি তুমি ভোর হও বা তুমি প্রকাশ হও, বিসুবহিন সকালের মাধ্যমে, I mean তুমি সকাল হও। ওমাল ইসবাহু মিনকা বিআমসালিহি, আর সকাল হওয়াটাও আমার কাছে তোমার মতোই মনে হয়। এখন এই লাইনটা পড়ে কিন্তু স্বাভাবিকভাবে কিছু বোঝা যায় না। আসলে এই লাইনটার আরো বা ডান বাম অনেক আলোচনা আছে। সেই আলোচনাগুলো যদি যখন আপনি শুনবেন, যখন আপনি বুঝবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলেও এটা কি বোঝানো হচ্ছে। মূলত ইনি এখানে ইমরুল কয়েস যে ওনার যে মাশুকা, I mean প্রেমিকা ছিল, তার নাম ছিল উনাইজা। তো উনাইজা নান্নি এই যে মহিলা, উনি কবিকে ছেড়ে চলে গেছেন। তো কবি বিরহে আক্রান্ত হয়ে তার ইয়াকে বললেন, মানে নর্মালি যখন মানুষ বিপদে থাকে অথবা কষ্টের মধ্যে থাকে তখন কিন্তু সময় অনেক লম্বা হয়ে যায়, শেষ হতে চায় না। তো কবির প্রেমিকা যখন তাকে ছেড়ে চলে গেলেন তখন কিন্তু তার কাছে দিন আর দিন নেই, দিন যেন বছরের মতো হয়ে গেছে, রাত আর রাত নাই, রাত যেন কি হয়ে গেছে, হ্যাঁ, হাজার বছরের মতো হয়ে গেছে। তো যেতে যখন চাচ্ছিল না তখন কবি রাত্রিকে লক্ষ্য করে বলতেছেন, হে রাত্রি তুমি সকাল হও, ভোর হও, আমার রাত্রি তো পোহা মানে যাচ্ছে না, শেষ হচ্ছে না। তো তারপরে আবার তিনি দেখলেন যে রাত্র হলেও তো আমি আমার প্রেমিকাকে পাবো না, সকাল হলে দিন আসবে, আমার প্রেমিকাকে তো আমি পাচ্ছি না। তো সুতরাং তিনি ওই যে দ্বিতীয় লাইনটাতে এই কথাটা বললেন যে ওয়ামাল ইসবাহু মিনকা বিআমসালি, সকাল হলেই বা কি লাভ, হ্যাঁ এতে তো আমার কোনো লাভ হচ্ছে না, কারণ আমার প্রেমিকা তো আর ফিরে আসবে না।
এই যে কথাটা মূলত তিনি এখানে বুঝিয়েছেন, ঠিক আছে? আছেন তো এই বিষয়টা আমরা শুধু আরবিতে একটু পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ইন্নাল ইবারাতা, আমাদের বা জানেন আমাদের একটা ট্রেডিশনাল ব্যাখ্যা লেখার একটা ট্রেডিশনাল একটা প্যাটার্ন আমাদের আছে, সেই ট্রেডিশনাল প্যাটার্নটাই আমরা এখানে উল্লেখ করছি যে মাখাজ উৎস ইন্নাল ইবারাতাল মাযকুরাতা, এখানে আপনি ইবারাতাও বলতে পারেন অথবা ইন্নাল বাইতাল মাযকুরা, ওই যে কবিতার লাইনকে বাইত বলা হয়, দুটাই বলতে পারেন। তো ইন্নাল বাইতাল মাযকুরা ফি সুআলি মুক্তাবিসাতুন মিনাল কাসিদাতিল মুসাম্মা, ইন্নাল বাইতাল মাযকুরা উল্লিখিত লাইনটি বা ফি সুআলে প্রশ্নে বা প্রশ্নে উল্লিখিত লাইনটি মুক্তাবিসাতুন চয়ন করা হয়েছে বা নেওয়া হয়েছে মিনাল কাসিদাতিল মুসাম্মা মিন মুআল্লাকাতি ইমরুল কয়েস, মুআল্লাকাতু ইমরুল কয়েস নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। কেমন? আল্লাতি যা মিনাল কিতাবিল মুনতাখাবিল আরবি, যা মুনতাখাবুল আরবি নামক গ্রন্থে কবিতাটি উল্লেখ রয়েছে। এই হচ্ছে আমাদের মাখাজ। মাখাজগুলা সেম প্রত্যেকটা কবিতার, শুধু কবিতার নামটা চেঞ্জ হয়, এই জন্য আমরা এইগুলা বারবার বলবো না, একটু খেয়াল করে শুনবেন। আল মুনাসাবাতু মানে বিষয়, কবিতাটা কোন বিষয়ে আলোচিত হয়েছে, সেটা হচ্ছে ক্বালা শাইরুল আল্লামু ফি হাযাল বাইত, শাইরুল আল্লাম নিম্নে বলেন ইন্নাল লাইলা ওয়ান নাহারা সাওয়াউন, দিন এবং রাত্রি সমান, লিল আশিকিল মুফারিকি, অর্থাৎ বিচ্ছিন্ন মানে যিনি বিরহে আচ্ছন্ন বা বিচ্ছিন্ন প্রেমিকের জন্য দিন এবং রাত্রি দুইটাই সমান। ওয়ালা ফায়দাতা বিতাবদিলিল লাইলি ওয়ান নাহার, ওয়ালা ফায়দাতা মানে কোনো লাভ নাই, বিতাবদিলিল লাইলি ওয়ান নাহার রাত এবং দিনের তাবদিল পরিবর্তন, ওয়ালা ফায়দাতা বিতাবদিলিল লাইলি ওয়ান নাহার দিন এবং রাত্রির পরিবর্তনে তার কোনো পরিবর্তন নাই। ওই যে কথাটা বললাম একটু আগে যে বিরহে আচ্ছন্ন যে কবি আছেন যিনি তার সাথে আসলেও তার দিনই কি বা রাত্রই কি, তাই না? তার তো বিরহ, তার কষ্টের মধ্যে সে আছে, এটাতে তার কোনো লাভ নাই। এটাই হচ্ছে মূলত আলোচ্য বিষয়। আমরা তাশরিতে একটু দেখবো। আর তাশরিহ ব্যাখ্যা, ইন্না শাইরা নিশ্চয়ই কবি, ইবতালা ফি গাম্মিন শাদীদিন, তিনি কঠিন চিন্তামগ্ন ছিলেন, ওয়া কুরবিন আজিমিন এবং মহাবিপদে ছিলেন, হিনামা যখন তারাকাতহু মাশুকাতুহু, এখানে এটা তারাকতুহু না তারাকাতহু হবে, হ্যাঁ, তারাকাতহু মাশুকাতুহু উনাইজা, যখন তার প্রেমিকা উনাইজা তাকে ছেড়ে চলে গিয়েছিল, ওয়া বাউদাত এবং দূর আনহু এবং তার থেকে দূরে চলে গিয়েছিল, ফামতাদ্দাত লাহুল ওয়াক্তু, ফামতাদ্দাত মানে লম্বা হয়ে গিয়েছিল, লাহু তার জন্য, আল ওয়াক্তু মানে সময়, সময় তার জন্য অনেক লম্বা হয়ে গিয়েছিল। কামা ইউকালু যেমন ভাবে বলা হয়, ইন্না আওকাতাল মাসিবাতি লা তানকাতিউ, বিপদের সময় শেষ হতে চায় না বা মানে দূর হতে চায় না। এখানে আমরা যেটা বুঝলাম যে সময়, বিপদের সময় যেহেতু শেষ হতে চায় না, এই জন্য কবির ওই সময়টাও যাচ্ছিল না। তো ফাফি হাযিহিল কাইফিয়াতি, এই অবস্থায় তোয়ালাত আলাইহিল লাইলু, তার জন্য রাত্রি অনেক লম্বা হয়ে গেল। I mean কবির জন্য রাত্রিটা অনেক লম্বা হয়ে গেল। তোয়ালাত মানে লম্বা হয়ে গেল। ওয়ামতাদ্দাত, ওয়ামতাদ্দাত মানে লম্বা লম্বা হয়ে যাওয়া, নাহারু তার জন্য দিনটা অনেক দীর্ঘ হয়ে গেল। হ্যাঁ, আইদান এরকম মিসলাল লাইলি অর্থাৎ রাত্রির মতো, আইদান মিসলাল লাইলি অর্থাৎ রাত্রির মতো দিনটাও তার কি হয়ে গেল, দীর্ঘ হয়ে গেল। ফাকালা শাইর মুখাতিবান বিল লাইল, ফাকালা শাইর তখন শাইর কবি বললেন, মুখাতিবান বিল লাইল রাত্রিকে লক্ষ্য করে, রাত্রিকে লক্ষ্য করে কবি তখন বললেন, আলা আইয়ুহাল লাইলুত তাবিলু, আলা আইয়ুহাল লাইলুত তাবিলু, হে দীর্ঘ রাত্রি। অর্থাৎ কবি তখন রাত্রিকে লক্ষ্য করে বললেন যে হে দীর্ঘ রাত্রি, আলানজালি বিসুবহিন, সকালের মাধ্যমে তুমি প্রকাশ হও অথবা ভোর হও, সরাসরি আমরা এটা বলবো। এই লাইনটার ব্যাখ্যাটা আমি করছি। এই লাইনটা আপনি যখন মানে খাতায় লিখবেন তখন আপনি তার নিচে দিয়ে আন্ডারলাইন করে দিবেন, মানে মানে যিনি এক্সামিনার ভুল করেও যেন তিনি না করতে বা আপনার খাতাটা মিস করে না করেন, বা আপনি যে ব্যাখ্যাটা সুন্দরভাবে লিখেছেন এটা যেন তার চোখে পড়তে মিস না হয়, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? এরপরে আমরা দেখব যে আই অর্থাৎ আইয়ুহাল লাইলু, হে রাত্রি, ইরহাম আলাইয়া, আমার উপর তুমি দয়া করো, রহম করো, ইসফারি বিসুবহিন, তুমি সব ভোর হও, দ্রুত ভোর হও, হ্যাঁ, লাআল্লা সম্ভবত মুসিবাতি, আমার মুসিবত, তাখাফ অর্থাৎ কমে যাবে, আও তাজহাব অথবা চলে যাবে। অর্থাৎ তুমি যদি খুব দ্রুত ভোর হয়ে যাও অর্থাৎ মানে চলে যাও, আর আমার যদি ওই সামনে যদি ভোর হয়, সম্ভবত আমার রাত্রিটা মানে আমার এই মুসিবত মানে আমার বিপদটা কেটে যেতে পারে। সুম্মা লাম্মা তুনাব্বিহু, তারপর যখন সে মানে বুঝতে পারলো যে বা তার বুঝে আসলো যে বিআন্নাল লাইলা ওয়ান নাহারা সাওয়াউন লাহু, অর্থাৎ দিন রাত্রি দুইটাই তার জন্য সাওয়াউন সমান, ঠিক আছে, লাহু তার জন্য, তার জন্য দিন রাত্রি দুইটাই সমান। লিআন্না ফিন নাহারি লা ইয়াজিদু মাশুকাতাহু, কেননা সে তার প্রেমিকা উনাইজাকে সে দিনের বেলায় তো সে পাবে না। ফাকালা, তখন সে বলল, এই যে পরের লাইনটা দেখেন এবার এখানে চলে আসছে, এটা আন্ডারলাইন করে দিবেন পরীক্ষার খাতায়, প্রয়োজনে ডিফারেন্ট কালার ইউজ করবেন। ওমাল ইসবাহু মিনকা বিআমসালি, সকাল হলেই বা কি লাভ, তুমি তো সকাল তো আমার মতো তোমার মতোই, সকাল হওয়াটাও আমার নিকট তোমার মতোই। আই আন নাহারা ওয়াল লাইলা সাওয়াউন লি, অর্থাৎ দিন এবং রাত্রি আমার জন্য সমান। লা ফাইদাতা বিতাবদিলিহিমা, অর্থাৎ এর পরিবর্তনে আমার কোনো লাভ নাই, অর্থাৎ দিন রাত্রির পরিবর্তনে আমার কি নাই, কোনো লাভ নাই। কবি এটাই বোঝাতে চাচ্ছেন। তো এখানে আমরা এরপরে আমরা একটু দেখব নেহায়া ও সমাপ্তিটা আমরা কি লিখেছি। জি, ইন্নাল লাইলা ওয়ান নাহারা, নিশ্চয় দিন রাত্রি, সাওয়াউন লিল আশিকিল মুফারিকে, বিরহে আচ্ছন্ন প্রেমিকের জন্য দিন রাত্রি দুইটাই সমান। লিআন্নাহু তুহাতু বিল হুজনি, তুহাতু, হ্যাঁ, লিআন্নাহু তুহাতু বিল হুজনি ওয়াল গাম্মি দাওয়ামান, কেননা সে সব সময় চিন্তা দুশ্চিন্তায় আচ্ছন্ন থাকে, হ্যাঁ, তুহাতু আচ্ছন্ন থাকে, এই জন্য তার জন্য দিন রাত্রি দুইটাই কি সমান, এতে তার মানে পরিবর্তনে তার কোনো লাভ নাই। এই হচ্ছে আমাদের প্রথম এই লাইনের মানে ব্যাখ্যা। এখন কথা হচ্ছে এখানে কি ফরম্যাট আমি দিলাম আপনাদেরকে, মেসেজটা আমি এখানে কি দিলাম, এই ফরম্যাটটা আমি আলোচনা করছি।
জি, তো এখানে ফরম্যাটটা দেখবেন, আমরা এই যে পরবর্তী যে লাইনগুলো এখানে আছে, ওয়ালাইলি, এই যে আলা আইয়ুহাল লাইলু তাবিলু আলানজালি ফায়া লাকা মিন লাইলিন কাআন্না নুজুমাহু, এরপরে এই যে মানে এই প্রেমিকা সংক্রান্ত যে লাইনগুলো আছে, তো প্রেমিকা সংক্রান্ত যে লাইনগুলো আছে, এই লাইনগুলো কিন্তু আপনার যখনই যে লাইনটি আসুক না কেন আপনি সোজা পুরো লাইনটা এই যে এই পর্যন্ত সমান দিবেন, এই যে এই পর্যন্ত বিল লাইন পর্যন্ত। এরপরে যে লাইনটা আসবে ওই লাইনের প্রথম অংশটা এখানে দিবেন, দেওয়ার পরে আপনি কি করবেন, ওই লাইনটার হালকা একটু মিনিংটা যদি আপনি বুঝেন ওইটা ব্যাখ্যা করে দিবেন, ঠিক আছে, ব্যাখ্যাটা করে দিবেন। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই ব্যাখ্যাটা করে আবার দ্বিতীয় লাইনটা উল্লেখ করবেন, যে লাইনটা আসবে ওই লাইনের দ্বিতীয় অংশটা উল্লেখ করবেন। দ্বিতীয় অংশটা উল্লেখ করে আপনি কি করবেন, এই পরের অংশটা হালকা করে যতটুকু বুঝেন ততটুকু দিয়ে দিবেন। মূলত ব্যাখ্যাগুলো হচ্ছে একটা ফরম্যাট ফলো করা, ওই ফরম্যাটটা ফলো করে আপনি মাঝখানে যদি যে কোনো লাইনে আসুক না কেন আপনি জাস্ট একটু হালকা চেঞ্জ করে যদি দিয়ে দিতে পারেন, এক্সামিনার আপনাকে 5 থেকে মিনিমাম 3-4 দিয়ে দিবে, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, বুঝতে পারছেন? আর যদি একবারে হাইয়েস্ট মানে আপনি লিখতে পারেন তাহলে আপনি 5-এ 5 পেয়ে যাবেন। আর হাইয়েস্ট মানে লেখা কিভাবে লিখবেন এটার বেশ কিছু ফরম্যাট আমাদের সামনে আসবে ইনশাআল্লাহ। এটা একটু সামনে আমি দিচ্ছি। এখানে আমিনুল ইসলাম ভাই ওমাল ইসবাহু বুঝেন নাই, আপনি মনে হয় শুরুতে ছিলেন না তাহলে। ওমাল ইসবাহু, আর সকাল হওয়াটাও, মিনকা তোমার মতোই, মিনকা বি আমসালি তোমার মতোই, অর্থাৎ রাত্র পার হয়ে যদি সকাল হয়, এই সকাল হওয়াটাও কবির নিকট সমানই, কারণ সে তো তার প্রেমিকাকে সকালবেলা পাচ্ছে না। তো যেহেতু পাচ্ছে না, তাহলে রাত্রিতেও তার যে কষ্ট, দিনেও তার সেই কষ্ট থাকবে। এই জন্য তিনি বলছেন ওমাল ইসবাহু মিনকা বি আমসালি, সকাল হওয়াটাও তোমার মতোই, ঠিক আছে। আচ্ছা, আমরা তারপরের অংশে যাই। আচ্ছা, ওয়াকাদিক তাদি ওয়াত্তাইরু ফি উকনাতিহা সারহানিন ওয়া তাকরিবু তাতফুলি, অর্থাৎ এই যে আমরা যে কবিতাগুলোর ব্যাখ্যাটা উল্লেখ করেছি, এখানে হচ্ছে আপনার দুই ধরনের কবিতা আছে। ইমরুল কয়েসের যে মুআল্লাকাগুলো নেওয়া হয়েছে আমাদের সিলেবাসে, এখানে দুই ধরনের কবিতা, কবিতার মধ্যে দুইটা অংশ আছে, একটা হচ্ছে প্রেমিকা নিয়ে, আর একটা হচ্ছে সে যে ওই দিনের বেলায় ঘোড়া চড়তে নিয়ে যায় না, ওই ঘোড়া নিয়ে। তো এই জন্য আমি আপনাদের জন্য দুইটা ফরম্যাটই।